Tripura বিশ্ববিদ্যালয় পরিচালিত কলেজগুলোর ফলাফল প্রকাশিত হওয়ার পর ছাত্রছাত্রীরা ফেল করার পর পাশ করিয়ে দেওয়ার নাম করে রাস্তা অবরোধে বসে agartala র অবলা চৌমুহনীতে। ফলে জনজীবনে দারুণভাবে প্রভাব সৃষ্টি হয় এবং দুই দিকে তীব্র যানজট সৃষ্টি হয়। এর পাশাপাশি সাধারণ মানুষ স্বাভাবিকভাবে প্রচণ্ড ভোগান্তির মুখে পড়েন। প্রকাশ্য রাস্তায় পাশ করিয়ে দেওয়ার নাম করে চলছে ছাত্রছাত্রীদের মাফিয়াগিরি। রাস্তায় চলাচলকারী মানুষদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠছে। দেখুন কি করছে ছাত্রছাত্রীরা।
আমরা পারে ভাই চুপ তোরা চুপ থাক।
পুরো আন্দোলন তোরা কর, মানুষের গায়ে হাত দিবি, মানুষের গায়ে হাত দিবি।
এই মহিলারা দূরে যাচ্ছে, মারতে হইতাছে।
কি কারণে?
খায়া কোনো কাজ নাই। আরে এরা মানে ফটো করতে পারছে না, কোথা হাজারে মানে ফিল করছে, ওখানে এইটা করতেছে। আমি বাড়িত না যাইতে পারতেছি না, আইতে পারতেছি।
কোন মহিলাটারে ইয়ে করছে?
ওই যে সামনে যাইতে জায়গা মহিলারা মানে কিছু কইছে, এরা এসে এইটা করতেছে, অতনা মিল্লা সেরা। এরা কি স্টুডেন্ট না অন্য কিছু?
না না, কিটা করছে?
প্রথম হ্যাঁ না কাজে লাগছে পানির লগে। আমি আমি হেন তাইতা দিলাম, ঠিক আছে। আমি দেখছি হ্যাঁ কাজে লাগছে, তো মহিলারা ওই তারা পুলিশ আঙ্কেলে মহিলারা বার করে তোলাইছে। তো তো তারা আমিও এরা লাগে আইতাছি, তারা দেখি সবাই মিলে আইতাছে, তার মারতো না ধরতো। আবার হেরা কইতাছে কি জানি এনে অত অনেক স্টুডেন্ট আছে, তো কইতালে মহিলারা বল ধরতো, ধরে কিতা করবো, তাই কি মারবো শুধু শুধু। তাই না কইছি দিকা কথা মানছি তো কইতা জানো এরা এরা পড়তে টড়তে পারে না। আমি যে মাস্টার, আমি কোন সময় মাস্টার গেছি না, মাস্টার ছাড়া আমি মাধ্যমিকে পাস করছি।